বৃহত্তর চট্টগ্রাম সমিতি গাজীপুরের মেজবান ও চট্রলা উৎসব দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। বিস্তারিত মোহাম্মদ জাকির হোসেনের রিপোর্টে। একুশে ফেব্রুয়ারি মহান মাতৃভাষা দিবসে শুক্রবার বৃহত্তর চট্টগ্রাম সমিতি গাজীপুরের উদ্যোগে পুবাইলে হাসনাহেনার রিসোর্টে ও পিকনিক স্পটে জমকালো আয়োজনের মধ্য দিয়ে দিনব্যাপী চট্টগ্রামের সাংস্কৃতিক অনুষ্ঠান সহ গ্র্যান্ড মেজবান ও চট্রলা উৎসব দুই হাজার পঁচিশ পালন করা হয়েছে। এতে সমিতির প্রায় পাঁচ হাজার সদস্য ও তাদের আমন্ত্রিত অতিথিরা অংশগ্রহণ করেন। মেজবানের প্রতিটি পর্বে সদস্যদের অংশগ্রহণ ছিল উপচে পড়া ভিড়। সমিতির সদস্য ও তাদের পরিবারের সদস্যদের অংশগ্রহণে বিভিন্ন ধরনের খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সমিতির আমন্ত্রিত অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন এবং আরও উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মৎস্য ও প্রাণী বিষয়ক মন্ত্রণালয় এর মাননীয় উপদেষ্টা জনাব ফরিদা আক্তার। উপস্থিত ছিলেন সমিতির উপদেষ্টা পরিষদের chairman Shahidul Alam Jhinuk, vice chairman Alhaj A M Mahmudur Rahman, উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক সভাপতি হেলাল উদ্দিন আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য শাহাদাত হোসেন সোহেল এবং সাধারণ সম্পাদক ডক্টর দেবজিৎ রায়, সহসভাপতি সারোয়ার জামান, অনুপম দে রাজু, সহ সাধারণ সম্পাদক এক মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক দুই আহমদ হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ শাহনেওয়াজ তানভীর, শিক্ষা ও পাঠাগার সম্পাদক নাজিম হোসেন, প্রচার সম্পাদক আবু তাহের, সাংগঠনিক সম্পাদক মোজাম্মেল, ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শাহনেওয়াজ, সাংস্কৃতিক সম্পাদক ব্রিটেন চৌধুরী, সাহিত্য ও সেমিনার সম্পাদক মোস্তফা ইকবাল চৌধুরী মুকুল, দপ্তর সম্পাদক ইউসুফ আলী, স্বাস্থ্য ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুনুর রহমান, মোহাম্মদ হুমায়ুনুর রশিদ, মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক কামরুন নাহার তানজিনা, নির্বাহী সদস্য মঞ্জুরুল আলম, আরাফাত সাগর, রেজাউল করিম, আজিমুল হক, মোহাম্মদ ইলিয়াস, একরামুল হক ভূঁইয়া, নিয়াজ খান, পিন্টু দাস, আবুল বাহার, আবু সোলাইমান রানা, সানাউল্লাহ চৌধুরী, সুপ্লব চৌধুরী, আবু তাহের রানা, মোহাম্মদ হানিফ। সদস্য ছাড়াও সমাজের বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তি অংশগ্রহণ করেন। খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। এক সংক্ষিপ্ত বক্তব্যে সমিতির সভাপতি মোহাম্মদ সোহেল সাদাত অতিথিদের ধন্যবাদ জ্ঞাপন করেন এবং সমিতির উন্নয়নে ধারাবাহিকতা বজায় রাখবেন বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তিনি আরও বলেন, সমিতির গতানুগতিক কার্যক্রমের বাইরেও বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নে ভবিষ্যতে অবদান রাখবেন এবং স্বাস্থ্য, শিক্ষা ও বাসস্থানের প্রতি গুরুত্ব আরোপ করেন।